এই যে গাজরগুলা যে আপনারা পা দিয়ে ধুইতেছেন, মূলত কি করতেছেন কাজটা?
জি, জি। জি, আসলে আমরা প্রথমে 4-5 জন মিলে এখানে 100 দিনের বা 50 দিনের সফরে আসি। আসার পরে যখন লোক পাই না তখন তো আমাদের অনেক অসুবিধা হয়। তো বন্ধু বান্ধব মিলাইয়া যদি আমরা আসতে পারি তখন আমরা ওইখানে যেখানে আমরা কাজ করি গাজর গুঁড়া ধুই, ওইখানে আমরা একটা ও, পা দিয়ে ধোয়ার কারণটা হয়েছে যে আসলে আমরা প্রথমেই গাজর তো আর হাত দিয়ে ধোয়া যাবে না, পা দিয়ে আমাদের ধুইতে তা অতি তাড়াতাড়ি হবে, ভালো হবে।
পা দিয়ে ধোয়ার কারণটা কি?
আর পা দিয়ে যখন আমরা ধুই তখন তাড়াতাড়ি হয়ে যায় আর কি ধোয়াটা।
কি পরিমাণ গাজর এভাবে আপনারা ধুইতে পারেন প্রতিদিন?
আচ্ছা, আমরা এগুলা বস্তায় বস্তায় আপনার প্রায় 5 মণ, 10 মণ, 15-20 মনের মতো ধুইতে পারি আমরা 4-5 জন মিলা।
বেতন আসে কত প্রতিদিন?
বেতন আসে আপনার আমাদের 1500 টাকা অলরেডি থাকে আমাদের।
কতজন মিলে কাজ করেন দৈনিক?
আমরা চারজন মিলে শুধু গাজরটা ধুই আর দুজনে পানি দেয়। আমরা মোট 6 থেকে 7 জন, আরো বেশি হলে আরো ভালো আর কি। তাড়াতাড়ি হয়।
বাজারে যে গাজরগুলো আসে সেই গাজরগুলো এভাবে ক্ষেত থেকে তুলে এনে এভাবে প্রস্তুত করা হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকরা কিভাবে গাজর প্রস্তুত করে। সম্পূর্ণ ভিডিওটি প্রসেসিংটা বস্তা পর্যন্ত আপনাদেরকে আমরা দেখাবো। তো দেখতে থাকুন কিভাবে এই গাজরগুলো ধুয়ে প্রস্তুত করা হয়।
পিসি সাবধান বিবলি তোর।
বন্ধ থাকে
মিলের বোর্ড নেই, কারেন্টের বোর্ড তো আর বন্ধ নাই পাগলা বেটা।
না।